সংশয় যে আমরা আমি যে একটা লেখা লিখি এক একটা লেখা এরকম আছে যে পাঁচ হাজার আট হাজার বারো হাজার তেরো হাজার শব্দের এখন আপনি যদি মানে কোন কোথাকার এক হাগা মুমিন যদি আমার লাইভে আইসা পাশা চুলকেতে চুলকেতে বলে

এটা কিভাবে সম্ভব যদি এই সুনাহাগা মুমিনের এই বিষয়ে কিছু বক্তব্য থাকে তাহলে তো আগে গিয়ে সে লেখাটা পুরোটা পড়বে রেফারেন্সগুলো চেক করবে যে রেফারেন্সগুলো দিছে সেগুলো আসলে সঠিক কিনা নাকি মিথ্যা মিত্রি বানায় বানায় রেফারেন্স দিছে তারপর যদি কোথাও ভুল পায় তেইলে আয়শা বলতে হবে যে আসিফ মদিন আপনি তো আপনার এই লেখার ভিতরে এই এই चैप्टर्सের ভিতরে এই জায়গায় একটা ভুল রেফারেন্স দিয়েছেন বা এখানে একটা ভুল কথা বলছেন মিথ্যা কথা বলছেন তখন সেটা নিয়ে আলোচনা হইতে পারে

ইয়া থেকে পড়লেন মানে আপনার সঠিক টেক্স থেকে পড়লেন ধর্মীয় টেক্স থেকে পড়লেন যে ইসলামে শিশুর সাথে জনসংগম হালাল হম আপনি এটা জানলেন ইসলামে জানার পরে এই জিনিসটা কেন ক্ষতিকর এই জিনিসটা কেন বারবারিক এই জিনিসটা কেন অনৈতিক এই জিনিসটা কেন বর্বর একটা কাজ এটা নিয়ে আপনি একটা ইয়ে লিখলেন সমালোচনামূলক একটা আর্টিকেল লিখলেন এখানে তো কোনো প্রশ্ন নাই তাই না এখানে এখানে তো আপনার কোনো সংশয় নাই যে এখানে আমার একটা সংশয় হচ্ছে আমি এটা লিখলাম যে মুমিন ভাই আমাকে একটু বুঝাই জিনিসটা

কথার মাঝখানে একটু কথা আগে শুনানেন প্রশ্নটা আগে শুনানেন এইগুলা তো আমরা অলরেডি জানি যে এগুলা আমরা দলিল প্রমাণ দিয়ে যদি আমরা দেখায় দেই সেক্ষেত্রে তার আমাদের কোনো প্রশ্ন থাকার কোনো দরকার নেই এবং আমি এই ডক্টর রাকিবুল এর কাছে আমার কেন প্রশ্ন থাকতে হবে সেটা তো আমি বুঝলাম না ফরাস ভাই এই রাকিবুল কোথাকার কে যার কাছে আমি প্রশ্ন করব যে যার কাছে এই আইসা আমারে প্রশ্ন উত্তর দিবে আমার কিন্তু তো আরে আবারো কথার মাঝখানে কথা বলতেছে মানে এই ডক্টর বেকুপ তো মানে কথা বোঝে না কথা বলবেন কেন আপনি আমারে আবার আবার করে দিলাম কথা বুঝে না রকিবুল ইসলামের কাছে কেবা কেন প্রশ্ন করতে যাবো এই কোথাকার আমি যে ইসলাম সম্পর্কে যদি কিছু জানতে চাই তাহলে তো আমার কাছে কোরআন আছে হাদিস আছে সিরাত আছে তাফসির আছে কত মানে ফিকার গ্রন্থাবলী আছে সেগুলো অনলাইনে অ্যাভেলেবল ইংরেজিতে আছে বাংলাতে আছে অনেক ভাষাতে আছে এই কোথাকার কোন রাকিবুল এর কাছে আমি কেন জানতে চাবো ভাই ভাই রাকিবুল বলেন তো ভাই এই জিনিসটার মানে কি এটা তো রাকিবুলের কাছে আমি জানতে চাবো না আমার কাছে অলরেডি সেই এনাফ ম্যাটেরিয়াল আছে আমি সেইখান থেকে দেখে নিব যে এই বিষয়ে প্রখ্যাত সৌদি আরবের প্রখ্যাত আলেম বিন বাজ কি বলছে যেমন বিন বাজ বলছে শিশু মেয়ের সাথে যৌনকর্ম করা বিবাহ এবং যৌনকর্ম উভয় হালাল মুসলমানদের জন্য এটা একটা হালাল কর্ম

আমার কাছে তো টেক্সট আছে ইসলামের টেক্সট আমার কাছে আছে আপনার কাছে আমি কেন জিজ্ঞেস করতে যাব আপনি ওই লেখাটা পড়ছেন কিনা এবং ওই লেখাটার ভেতরে কোনো ভুল পাইছেন কিনা সেটা বলেন এবার বলেন রাকিবুল রাকিবুল ইসলাম এবার বলেন কথা বোঝা যাচ্ছে আবার বলেন আপনি যে কচ্ছপের গতিতে এইভাবে দৃঢ়স্থির কথাগুলো বলেন এই সুযোগ দেন না কথা বলার আমাকে আমার কথাটা হলো আপনার আর্টিকেলে পড়ার পরে ওইখান থেকে তো আমার নিজের কাছেই প্রশ্নটা তৈরি হয় হয় না

না আপনি কি সত্যি আর্টিকেলটা পড়েছেন নাকি মিথ্যা কথা বলতেছেন আমি নামে কসম খায় বলেন তো আপনি আর্টিকেলটা পড়ছেন ভাই আল্লাহর নামে আপনার কথা না একটু বলেন তো আপনি আর্টিকেলটা সত্যি যে আল্লাহর নামে কসম করে বলতে ভাই আপনি আর্টিকেলটা পড়ছেন নাকি আল্লাহর নামে কসম করে

রাকিব ও শয়তান মুখ দেবর বাপরে বাপ মুখের অবস্থা দেখেন ডাক্তারের ভাই কোন চেম্বারে বসেন আপনি কিসা ডাক্তার আপনি লিঙ্গ মোটা তো যা করেন হ্যাঁ মুসলমানই করেন আপনি মুসলমানই ডাক্তার কি ফকিনি মকিনি ভাই সি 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 লজ্জা সি

কোনো লজ্জা সর্ব নাই ভাই আবার রাখি বল আপনি যেদিন লেখাটা পুরাটা পড়ে আসতে পারবেন সেদিন না আমাদের সাথে যুক্ত হবেন সেদিন আপনার সাথে কথা বলা হবে এর আগে তো যে বালপাটনামার অ্যাটিটিউড না দুঃখছেন নাকি ভাই শুনান যে বালপাটনামার অ্যাটিটিউড না দুঃখছেন যে ও এটা সম্পর্কে আপনার ইয়া কই আপনার এই সংশয় কই লেট মি রিমুভ দ্য সংশয় যে বালপাটনামার অ্যাটিটিউড এনে দুঃখছেন ওই অ্যাটিটিউডটা কন্ট্রোল করা তারপর ভদ্রের কথা বলতে আসেন হ্যাঁ যদি হয়ে কথা বলতে চান যদি এরা আশা করেন যে আপনার একজন ডাক্তার হিসেবে ট্রিট মানে আপনি একজন ভদ্র লোক একজন ভদ্র লোক হিসেবে ট্রিট করি তাহলে অ্যাটিটিউডটা কমা ভদ্র লোকের মতো না আর যদি মনে করেন যে

হ্যাঁ রাকি বল আপনারা একটু ভালো ইন্টারনেট নিয়া মানে সুরাই ক্লাস তিনবার পেরা আপনারা আপনাদের মোবাইল ফোনের পাশায় তিনবার ফু দিবেন ওই যে এটার ভিতর দিয়ে ইয়া ঢুকায় আর কি হ্যাঁ ওই যে ইউএসবি মানে চার্জার ঢুকায় সেই পাশা দিয়ে সুরাই ক্লাস পেরা তিনবার ফু দিবেন তারপরে আপনারা ওইটা দিয়ে ঢুকবেন দেখবেন একদম ফরফরা ফরফরা একদম ইন্টারনেট স্পিড হয়ে যাবে আচ্ছা ঠিক আছে আমরা একজনকে যুক্ত করেছি ওনার নাম হচ্ছে মাহবুব মাহবুব বলেন আচ্ছা সরি মাহবুব খান ঠিক আছে মাহবুব খান বলেন আপনার যুক্ত করা হয়েছে ওনার নাম দিই নামে যুক্ত হয়েছেন মাহবুব খান হ্যাঁ বলেন মাহবুব খান ভাই বলেন দেখি না নেই মাহবুব খান আচ্ছা আচ্ছা মাহবুব খান বলেন

ঠিক আছে আপনি অন্যদিকে যাচ্ছেন আচ্ছা ঠিক আছে